নমস্কার, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেই বিষয়টা আপনারা একটু ভেবে দেখুন যে আমি যে আলোচনাটা আপনার সঙ্গে করছি কি আপনাদের সঙ্গে করছি, দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, অরিজিনাল ভুয়ো ভোটার কাদের বলা হয়? জানি আমরা যে একই এপিক কার্ডে যদি দু জায়গার নাম থাকে তাদের ভুয়ো ভোটার বলা হয় না, সেটা ইলেকশন কমিশনার পরিষ্কার করে দিয়েছে। দেখাবো, তার আগে আপনাদের বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. Original ভুয়ো ভোটার কাদের বলা হয় সেটা হয়তোবা আপনাদের অনেক সময় অনেক ব্যস্ততার জন্য হয়তো সেটা আপনাদের কর্ণে পৌঁছে না এবং দেখতে পারেন না। তার জন্য আমার এই ভিডিওটা অরিজিনাল ভুয়ো ভোটার কাদের বলা হয় আর অরিজিনাল ভুয়ো ভোটার কারা সেই নিয়ে আমার এই ভিডিওটা দেখাবো। দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন। অরিজিনাল ভুয়ো ভোটার কিভাবে এই দেশকে পরিচালনা করছে এবং আমি বলবো না অনুপ্রবেশকারী বলেন আর যাই কিছু বলেন, শাসক দলের এইটা কি সম্পদ কিনা দেখাবো। দেখতে থাকেন ভিডিওটা। অবশ্যই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব অরিজিনাল ভুয়ো ভোটারকে চিনিয়ে দেওয়ার জন্য এবং অরিজিনাল ভুয়ো ভোটার কাদের বলা হয় সেই বিষয় বাংলার এবং ভারতবর্ষের জনগণের কাছে পরিষ্কার করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পেজটা ফলো করুন এবং এটাকে শেয়ার করুন, কারণ অরিজিনাল ভুয়ো ভোটার কাদের বলা হয় দেখাবো। এবং একই এপিক কার্ডে যদি দু জায়গায় নাম থাকে তাদের অরিজিনাল ভুয়ো ভোটার বলা হয় না।
একটি চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, ভারত এবং বাংলাদেশ দু জায়গাতে ভোটার তালিকায় নাম রয়েছে তৃণমূল কর্মীর। নথি দেখিয়ে বিস্ফোরক দাবি উত্তর চব্বিশ পরগনার বিজেপি জেলা সভাপতির। বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী শহীদুল বিশ্বাস। বাগদায় ভোটার তালিকায় নাম থাকলেও শহীদুল যশোরের চৌগাছার বাসিন্দা। শুধু শহীদুলই নয়, তার গোটা পরিবারই নাকি বাংলাদেশের বাসিন্দা, দাবি বিজেপি নেতা দেবদাস মণ্ডলের। যদিও তৃণমূল কর্মী শহীদুলের দাবি, তার বাবা ঠাকুরদা এখানকার বাসিন্দা, তার এখানেই জন্ম। জমি জমা নিয়ে প্রতিবেশীদের সমস্যার জেরেই তার বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে বিজেপির অভিযোগ, অস্বীকার স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতির।
ইনার নাম শহীদুল বিশ্বাস। ইনি হলেন মালিদার একশো উনিশ নম্বর বুথের সমু মোল্লা, সমু মোল্লার রাইট হ্যান্ড, পাশাপোল ডাকঘর, কায়েমকোলা, চৌগাছা, যশোর, চৌগাছা, যশোর। ইনি এই হলো ওনার এপিক কার্ড বাংলাদেশের।
তার কারণ স্যার ওই যে সম্পত্তির ব্যাপার নিয়ে আমি কেস করেছি, বুঝলেন। ওরা হচ্ছে আমার বাবা হাতে জ্যাঠার হাঁটাইনো ছেলে, বাংলাদেশ থেকে এসেছিলো, এসে আমার বাপের জ্যাঠার হাত থেকে বাপ কাকা বলে এখানে বিয়ে শাদি করে সেই সম্পত্তি ফাঁকি দিয়ে খাচ্ছে। ওই তাই আমি কেস করেছি, তার জন্য আমার এইসব মানে বদনাম গাচ্ছে।
শহীদুল বিশ্বাস ন্যাচারালি এখানকারই ভোটার এবং দেবদাস মণ্ডল যে এলিগেশনটা করেছে সম্পূর্ণ মিথ্যা কথা।
তাহলে আপনার কথা আমরা বুঝলাম, বাংলার জনগণ বুঝলো। যদি এটা মিথ্যা কথা হয় তাহলে দেবদাস মন্ডলের নামে কেন আপনারা কেস করছেন না, আইনত ব্যবস্থা নিচ্ছেন না কেন? উনি মিথ্যা কথা বলেছেন, এটা যেমন বলছেন এখানে ভোটার, আমিও মেনে নিলাম এখানে ভোটার, তাহলে বাংলাদেশে তাদের ভোটার লিস্টে নাম থাকে কি করে? প্রশ্ন করে গেলাম, উত্তর দেবে বাংলার জনগণ। কারণ অরিজিনাল ভুয়া ভোটার এদেরই বলা হয়। একই এপিক কার্ডে যদি দু জায়গায় নাম থাকে সেটা ভুয়ো ভোটার হয় না। দেখাবো, এটা ইলেকশন কমিশনের কথা, আমি না। চলেন দেখি।
বিয়াল্লিশ হাজার ভুয়ো ভোটারই বাংলাদেশি, এমনটাই দাবি করছে বিজেপি।
বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে।
মমতার সুর সপ্তমে, তার নির্দেশ মতো ভোটার তালিকা যাচাইয়ে ময়দানে নেমেছেন ঘাসফুলের নেতাকর্মীরা।
তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের বাড়ি বাড়ি আপনাদের ভোটার কার্ড আমরা চেক করে দেব। আপনারা সকলেই আমাদের এই ক্যাম্পে আসুন।
বাড়ি বাড়ি গিয়ে চলছে ভোটার তালিকা যাচাই। এই পরিস্থিতিতে ময়দানে নামল নির্বাচন কমিশন। তারা জানিয়েছে, একাধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতে পারে, কিন্তু বিধানসভা কেন্দ্র এবং পোলিং বুথ আলাদা হয়। একজন ভোটার একাধিক রাজ্যে কখনোই ভোট দিতে পারেন না। জটিলতা এড়াতে ইউনিক এপিক নাম্বার আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দেখে নিলেন তো, সব জল্পনার অবশেষ হয়ে গেল। নির্বাচন কমিশনের কথা মতন অরিজিনাল ভুয়ো ভোটার কাদের বলা হয় আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, দেখে নেবেন অরিজিনাল ভুয়ো ভোটার কাদের বলা হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আগামী দিনে একটু আশীর্বাদ করবেন যে আপনাদের সামনে আপনাদের কাছে আমি থাকতে পারি। নমস্কার।
Madam, when sorry, sorry.